আসসালামু আলাইকুম, পোশাক ফিটিংসের ভিডিওতে আপনাকে স্বাগতম। সাকিব ফিটিং সেন্টারে আমরা কিন্তু প্রতিনিয়ত তৈরি পোশাকের সমস্যার সমাধানই করে থাকি। সো এই ভাই কিন্তু আমাদের কাছে একটি জিন্স প্যান্ট নিয়ে এসেছে ফিটিংসের জন্য। আমরা এই জিন্স প্যান্টের স্লিম ফিটিং কিভাবে করতে হয়, আপনি স্লিম ফিটিং কিভাবে করবেন আজকের ভিডিওতে আমরা সেটাই দেখাবো। তো এই জিন্স প্যান্টটির আমরা স্লিম ফিটিং করে দেখাবো, লম্বা ঝোল কমিয়ে এবং ন্যারো ফিটিংস অ্যাকুরেট শেপে কিভাবে করতে হয় আমাদের ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো আমরা এই জিন্স প্যান্টটি আগে পরিয়ে দিয়ে দেখে নিলাম, তারপরে আমাদের এই জিন্স প্যান্টটির আমরা মাপ নিয়ে নিয়েছি। আমরা এখন কাটিং করব এই জিন্স প্যান্টটি, তারপরে ফিটিংসের পদ্ধতি দেখাবো। তো এই প্যান্টটি কাটিং করার জন্য আগে সুন্দরভাবে ফেলে নিতে হবে। মিল করে নেওয়ার পরে আমরা এই প্যান্টটি আগে মাপ দিয়ে নিব। এই বেল থেকে ধরে এই নিচ পর্যন্ত এনে কিন্তু আপনি মাপ যতটুকু নেবেন ততটুকু মাপে আপনি মার্ক করে নেবেন। আমরা 36 ইঞ্চি মার্ক করে নিচ্ছি, কারণ 36 ইঞ্চি লম্বার মাপ প্রয়োজন। তো 36 ইঞ্চিতে আমরা আগে মার্ক করে নিলাম। এই 36 ইঞ্চিতে আগে কিন্তু এই চক দিয়ে আপনি মার্ক করে নেবেন। আপনি যতটুকু ঝুল প্রয়োজন ততটুকু আগে মার্ক করবেন, তারপরে আপনি স্কেল দিয়ে এই সোজা একটি মার্ক তৈরি করে নেবেন চক দিয়ে। তারপরে সেলাই মার্জিন অবশ্যই আপনি 1-2 ইঞ্চি পরিমাণ নিয়ে নেবেন। আমরা নিয়ে নিলাম সেলাই মার্জিনও। এক স্কেল সেলাই মার্জিন নেওয়ার পরে এই সেলাই মার্জিনে বাড়তি কাপড়গুলো আমরা কেটে মাইনাস করে দিব। ব্যাস, আমরা এই বাড়তি কাপড়টি কেটে মাইনাস করে দিলাম। এরপরে প্যান্টটিকে উল্টিয়ে নিতে হবে। আপনার স্লিম ফিটিং করার জন্য কিন্তু এই সাইডের আপনি ন্যারো ফিটিংসের মাপ নিয়ে নেবেন অবশ্যই। আমরা এই ন্যারো ফিটিংসের মাপটি আমরা নিয়ে নিয়েছিলাম। সো আমরা ন্যারো ফিটিংসের মাপটি আমরা এটার 10.5 টিকাতে হবে। আপনি 10.5 টিকানোর জন্য আমাদের কিন্তু এই 10-এ মার্ক করে নিতে হবে। 5, আপনি 5-এতে মার্ক করে নেবেন, কারণ এটি সেলাই দেওয়ার পর মুখটি কিন্তু অটোমেটিক হাফ ইঞ্চি বেড়ে যায়, যার জন্য আপনি যেটা টিকানোর প্রয়োজন তার থেকে আপনি হাফ ইঞ্চি কম মার্ক করে নেবেন। আপনি সেলাই দেওয়ার পর দেখবেন অটোমেটিক এই মাথাটি আপনার মেলে যাবে, মেলে হাফ ইঞ্চি বাড়তি হয়ে যায়। তো সেই ক্ষেত্রে যেহেতু আমরা 10.5 টিকাবো, সেই ক্ষেত্রে আমরা কিন্তু 10 মার্ক করে নিচ্ছি। এই 10 মার্কে আমরা ফিটিং করব। পরে দেখুন আমি মাপে দেখাবো হয়নি যে 10.5 মাপ কিন্তু এই মাথার মাপ হয়ে যাবে। তো আমরা এই ন্যারো ফিটিংসের শেপটি হাঁটুর এখান থেকে করে নিলাম।
এরপরে আমাদের এই প্লেন মেশিনের কাজ, সাইডে যে মার্ক করে নিয়েছিলাম এই মার্ক বরাবর আপনার সেলাই করে নেব। ব্যাস, আমরা কিন্তু এই ন্যারো ফিটিংসটি করে নিলাম। এরপরে আমাদের দুই মুখ অবশ্যই মেপে দেখে নিতে হবে। তারপরে আমাদের এই সাইডে কিন্তু ওভারলক করে বাড়তি কাপড় মাইনাস করে দিতে হবে। এখন আমাদের এই পায়ের মুখটা হ্যাম করে দিতে হবে। অরিজিনাল যেভাবে হ্যাম ছিল সেইভাবেই কিন্তু আমরা হ্যামটি তৈরি করে দিব। প্রথমে এক ভাঁজ দিয়ে পরে আর একটি ভাঁজ দিয়ে কিন্তু হ্যামের যে অরিজিনাল মাপ আমরা এই মাপটি ধরে নিলাম। তারপরে মেশিনে দিয়েই কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে অ্যাকুরেট মাপেই কিন্তু আপনি হ্যামটি তৈরি করে নিতে হবে। সো আমরা কিন্তু এই জিন্স প্যান্টের হ্যাম তৈরি করে দিয়েছি। দেখেন একবারে অ্যাকুরেট মাপেই কিন্তু এই হ্যামটি গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি করে নিতে হবে।
এখন এই প্যান্টটি আমরা আয়রন দিয়ে ফিনিশিং করে নেব। আমরা কিন্তু কাস্টমারের চয়েস মতো এবং পছন্দ মতোই কিন্তু আমরা পোশাক ফিটিংস করে থাকি। তো আমাদের এই দেখানো নিয়মে কিন্তু জিন্স প্যান্টের স্লিম ফিটিং করে নিতে পারেন। আমরা প্রতিনিয়ত তৈরি পোশাকের সমস্যার সমাধানই তুলে ধরি, অথবা আমাদের এখানে এসে কিন্তু আপনি প্যান্টের ফিটিংস করে নিয়ে যেতে পারেন।
সো আমাদের এখানে আসার ঠিকানা Shakib fitting centre, Bhabaniganj new market, Bagmara, Rajshahi. So আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সালামু আলাইকুম।